ভবিষ্যতের টাইম মেশিন জাপান, যেখানে প্রযুক্তি আর মানবিকতা হাত ধরাধরি করে চলে। আজ আমরা চলেছি এমন এক দেশে যাকে দেখে মনে হয় যেন ভবিষ্যতের কোনো টাইম মেশিন থেকে এসে পড়েছি। সেই দেশটির নাম জাপান। আজকের এই গল্প কোনো সাধারণ ভ্রমণ কাহিনী নয়, এটি এক অবিশ্বাস্য বাস্তবতার গল্প, যেখানে প্রতিটি প্রযুক্তি মানুষের জীবনকে সহজ আর সুন্দর করার জন্য তৈরি। জাপানের নাম আসলে প্রথমে মনে আসে বুলেট ট্রেন শিনকানসেন। এটি শুধু একটি দ্রুতগতির ট্রেন নয়, এটি জাপানের শৃঙ্খলা ও সময়নিষ্ঠতার প্রতীক। প্রতি ঘন্টায় 320 কিলোমিটার গতিতে চলা এই ট্রেন বছরে গড়ে মাত্র 1 মিনিটেরও কম বিলম্ব করে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে মাত্র 7 মিনিটে একটি পুরো ট্রেন ঝকঝকে তকতকে করা হয়। শুধু ট্রেন নয়, জাপানের শহরগুলোতেও বিস্ময় জাগানো প্রযুক্তির ছোঁয়া। জায়গার সীমাবদ্ধতা মেটাতে তারা তৈরি করেছে রোবট চালিত আন্ডারগ্রাউন্ড পার্কিং সিস্টেম। মাত্র একটি বাটন চেপে আপনার গাড়ি বা সাইকেল মাটির নিচে অদৃশ্য হয়ে যাবে এবং প্রয়োজনে আবার এক ক্লিকে ফিরে আসবে। আকাশপথেও জাপান অনন্য। ANA এবং JAL airline পৃথিবীর সবচেয়ে সময়নিষ্ঠ এয়ারলাইনের তালিকায়। তবে আসল চমকটি বিমানবন্দরে। লাগেজ বেল্টে আপনার ব্যাগ এলোমেলোভাবে নয়, বরং সুন্দরভাবে হাতলের উপর দিকে সাজিয়ে আসে, যাতে সহজেই ধরতে পারেন। এই ছোট ছোট বিষয়গুলোতেই জাপানি আতিথেয়তার পরিচয় মেলে। রোবটের ব্যবহার শুধু কারখানায় সীমাবদ্ধ নয়, রেস্টুরেন্টে ওয়েটার, হোটেলে রিসেপশনিস্ট কিংবা হাসপাতালে নার্সের সহকারী হিসেবেও কাজ করছে রোবট। তবে সবচেয়ে মানবিক ব্যবহার দেখা যায় বৃদ্ধাশ্রমে। কেয়ারগিভার রোবট কথা বলে, গান শোনায়, ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দেয়। কারণ জাপান প্রযুক্তিতে ব্যবহার করছে তাদের বয়স্ক জনগোষ্ঠীর একাকিত্ব দূর করতে এবং কর্মীর অভাব পূরণ করতে। জাপানিরা এমনকি টয়লেটকেও প্রযুক্তির ছোঁয়ায় বদলে দিয়েছে। হিটেড সিট, স্বয়ংক্রিয় ফ্লাশ, ওয়াশ ড্রাই সিস্টেম তো আছেই, এমনকি অপ্রস্তুতকর শব্দ ঢাকতে কৃত্রিম শব্দের ব্যবস্থাও রয়েছে। আর পাবলিক টয়লেট বাইরে থেকে স্বচ্ছ, কিন্তু ভেতরে ঢুকলেই ম্যাজিকের মতো অস্বচ্ছ হয়ে যায়। জাপানের কৃষিতেও প্রযুক্তি এসেছে। রোবটরা বিল্ডিংয়ের ভেতরে ফসল ফলাচ্ছে, বীজ বুনছে, পানি দিচ্ছে এবং ফসলও তুলছে। ভূমিকম্পের মতো দুর্যোগ মোকাবেলায় তৈরি হয়েছে ফোল্ডিং হাউস। আর ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে পৃথিবীর প্রথম ফ্লোটিং সিটি, সমুদ্রের উপরে ভেসে থাকা এক স্বয়ংসম্পূর্ণ টেকসই শহর, যেখানে থাকবে আধুনিক বাড়ি, ফার্ম, অফিস এবং নবায়নযোগ্য শক্তি উৎপাদন কেন্দ্র। এখানেই শেষ নয়, জাপানের শিক্ষা ব্যবস্থায় রয়েছে ভবিষ্যতের বীজ। ছোটবেলা থেকেই শিক্ষার্থীরা নিজেদের ক্লাসরুম, এমনকি টয়লেটও নিজেরাই পরিষ্কার করে। এতে তাদের মধ্যে দায়িত্ববোধ, শৃঙ্খলা আর পরিশ্রমের মূল্যবোধ গড়ে ওঠে। স্কুলের খাবারও ছাত্রছাত্রীরাই পরস্পরকে পরিবেশন করে, যা শেখায় টিমওয়ার্ক আর সহমর্মিতা। অনলাইনে পণ্য অর্ডার করলে ডেলিভারি ম্যান নয়, রাস্তায় ঘুরে বেড়ানো স্বয়ংক্রিয় রোবট আপনার ঠিকানায় পণ্য পৌঁছে দেয়। আপনার মোবাইলের QR code scan করলেই রোবট তার স্টোরেজ খুলে দেবে। জাপান শুধু জীবিতদের নয়, মৃতদের স্মৃতিতেও প্রযুক্তি এনেছে। স্মার্ট কবরস্থানে QR code scan করলেই দেখতে পারবেন প্রিয়জনের জীবনের গল্প ও ছবি। ফুলের বদলে ব্যবহৃত হচ্ছে LED স্মারক আলো।
সবশেষে ভাষার বাধা দূর করতে তৈরি হয়েছে স্মার্ট ইয়ারবাড, যা প্রায় রিয়েল টাইমে ভাষা অনুবাদ করে। ফলে ভিন্ন ভাষাভাষী মানুষরাও নির্বিঘ্নে যোগাযোগ করতে পারছে। জাপানের এই অগ্রগতির পেছনে আছে তাদের শিক্ষা, শৃঙ্খলা এবং সমাজের প্রতি দায়িত্ববোধ। তাদের জন্য প্রযুক্তি শুধুই গ্যাজেট নয়, এটি মানবিক সমস্যার সমাধান। তাই বলা যায়, জাপান এমন এক দেশ যেখানে ভবিষ্যৎ শুধু স্বপ্ন নয়, বরং বর্তমানের প্রতিটি মুহূর্তে জীবন্ত। প্রিয় দর্শক, আপনার কাছে জাপানের কোন প্রযুক্তিটি সবচেয়ে বেশি বিস্ময় জাগিয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না।